দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, কত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, কত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। তোমার আসমান তোমার জমিন, মাঝখানেতে তোমার পাপী বান্দায় আমি। তোমার আসমান তোমার জমিন, মাঝখানেতে তোমার পাপী বান্দায় আমি। ক্ষমা চাই আল্লাহ ক্ষমা করো তুমি, ক্ষমা চাই ক্ষমা করো আল্লাহ আমায় তুমি। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। পিতা মাতার কথা না শুনে কত পাপ করছি জীবনে, পিতা মাতার কথা না শুনে কত পাপ করছি জীবনে। ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমারে, মাফ করে দাও আল্লাহ তুমি আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। ভাই বোনের কষ্ট দিয়া কত কথা কইছি জীবনে, ভাই বোনের কষ্ট দিয়া কত কথা কইছি জীবনে। মাফ করে দাও আল্লাহ তুমি আমারে, মাফ করে দাও আল্লাহ তুমি আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা ক্ষমা করো আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। পাড়া প্রতিবাসীর সাথে কত আচরণ খারাপ করছি জীবনে, পাড়া প্রতিবাসীর সাথে কত আচরণ খারাপ করছি জীবনে, মাফ করে দাও দয়াল আল্লাহ তুমি আমারে, মাফ করে দাও দয়াল আল্লাহ তুমি আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। বুঝে করেছি না বুঝে করেছি এই জীবনে কত গুনাহ আমি, মাফ করে দাও দয়াল আল্লাহ আমারে তুমি। বুঝে করেছি না বুঝে করেছি এই জীবনে কত গুনাহ আমি, মাফ করে দাও দয়াল আল্লাহ আমারে তুমি, মাফ করে দাও দয়াল আল্লাহ আমারে তুমি। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। দিনে কি বাড়াইতে আল্লাহ ডাকি আমি তোমারে, যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে। যত গুনাহ করেছি মাওলা মাফ করে দাও আমারে।